আসসালামু আলাইকুম, আমি রাজিয়া। প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওর শুরুতে আমার আপুদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওতে লাইকের চাইতে কমেন্টটাই একটু বেশি হয়, আপনারা লাইক দিতে ভুলে যান। অবশ্যই লাইকটা দিয়ে তারপরে ভিডিও দেখবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর এই যে আমি প্রতিদিনের মতো আবারও সকাল সকাল চুলা পাড়ে এসে পড়লাম, চুলাটা পরিষ্কার করে নিলাম। এখন এই যে চুলায় ভাত দিয়ে দিব। আজকে আমি রান্না করব গরুর গোস্ত ঝটপটে প্রেশার কুকারে। আগে ভাতটা রান্না করে নিব, তারপরে গরুর গোস্তটা রান্না করব। এই যে আমি সুইচটা দিয়ে দিলাম, চুলাটা এখন অন করে দিব। আর প্রতিটা মেয়েরই চুলাপাটটাই তার সব সময় মানে দিনের অর্ধেক সময় চুলাপাড়ই কাটে। সেই চুলাপাটটা যদি সুন্দর না হয় কেমন হয় বলেন? আমার তো চুলাপাটটা সুন্দর থাকলে রান্না করতেও ভালো লাগে, পয় পরিষ্কার থাকলে। আর বিয়ের পরে রান্নাঘরটাই আগে বেছে নেওয়া হয়। শাশুড়ি তো আগে রান্নাঘরে কি কি আছে সেটাই মানে বুঝে দেয় বউয়ের হাতে। আপনি যতই সুন্দর হন আর যতই কোটিপতির মেয়ে হন, রান্না করতেই হবে। তাই রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে কেমন লাগে বলেন?
আর মশলাটা পাটায় বেটে নিলাম। আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবারে সব দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব আমি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে গোস্তগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনের গুঁড়া, বেশি করে তেল দিয়ে দিলাম। আমি এটা রান্না করার পরে আর তেলে দিব না, এভাবে মেখে রান্না করব। অলরেডি এই যে ভাতটা আমার হয়ে গেছে, বাসমতি চালের ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বরকত বেশি। আর এই যে আমার রান্নাটা শেষ, আমি এখন ভাত খাবো। সাথে লেবু নিয়েছি, শসা নিয়েছি। আর কে কে আলু পছন্দ করেন গরু গোস্ত কমেন্টে জানাবেন। আমার তো আলু অনেক পছন্দ। এই দেখেন আমি কত বড় বড় আলু নিয়ে নিছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।